এই গেটটা হাইটে হচ্ছে সাড়ে ছয় ফিট আর পাশে হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি।
হ্যাঁ,
বাহরাইন থেকে আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে। এটা হচ্ছে বোথ সাইড মিরর, দুই পাশে হচ্ছে এরকম গ্লেজ।
আচ্ছা, নিচে হচ্ছে এরকম এস এস স্টিলের পাইপ দিয়ে ঘেরা, আর হচ্ছে এরকম একটা চমৎকার ডিজাইন, আবার পেছনে হচ্ছে শীট। এইটা হচ্ছে পুরোটা লক থাকবে, এই যে এইটা, আর এটা হচ্ছে পকেট গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সিম্পল ডিজাইনের মধ্যে একটু আনকমন ডিজাইন করার চেষ্টা করেছি।
জি, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি কারখানা থেকে এরকম এস এস স্টিলের গেট বানাতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো আজকে বেশ কয়েকটা গেট আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা পেয়ে গেছি ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অনার হাসান ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো। ভাই আজকে আপনার কারখানায় অনেকগুলো গেট দেখতে পাচ্ছি, তো কয়টা গেট এখানে?
এখানে সব মিলে পাঁচটা গেট।
সব মিলে পাঁচটা গেট, একটা অলরেডি কাজ চলতেছে, এটা হচ্ছে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাজ চলতেছে।
আচ্ছা, আর এইটা কি ভাই?
এটা এখনো কমপ্লিট হয় নাই ভাই। এটা একটা বাসার বাউন্ডারি গেট।
হ্যাঁ,
এটা মোটামুটি এখনো কিছু কাজ বাকি আছে। আর মোটামুটি যেমন আমাদের ফ্রেম ট্রেম যাবতীয় কাজগুলো শেষ হয়েছে।
আচ্ছা, আর এইখানে এটা কি গেট ভাই?
এটা ভাই নতুন ডিজাইনেরই একটি গেট।
হ্যাঁ,
উনি হচ্ছে একজন বাহরাইন প্রবাসী, আর উনি হচ্ছে বাহরাইন থেকে আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা,
আর ইনশাল্লাহ এই গেটটি আমাদের কমপ্লিট হয়েছে, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেবে।
এটা দু একের মধ্যে ডেলিভারি দিবেন।
হ্যাঁ
ভাই ডেলিভারি সম্পর্কে একটা কথা আছে, সেটা হচ্ছে যে অনেকে বলে যে আমি ঢাকা থেকে গেট নিলে ডেলিভারি আনা অনেক খরচের ব্যাপার, তো এই সম্পর্কে আপনারা কতটুকু সুবিধা দেন?
হ্যাঁ, আমরা সুবিধা হচ্ছে ভাই ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকে।
হ্যাঁ,
আমাদের ওইখান থেকে ধরেন অর্ডারের পরে দেখা যাচ্ছে মাপ আনা, ওইখানে তৈরি করে ফিটিং করা, সব দায়িত্বে সবগুলো খরচগুলো আমরা বহন করে থাকি। আর ঢাকার যেটা হচ্ছে বেশি দূরত্ব সেখানে কিন্তু আমাদের ডেলিভারি চার্জের ফিফটি পার্সেন্ট আমরা বহন করে থাকি।
আচ্ছা, তাহলে একটা বিশাল সুবিধা রয়েছে যে ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে হলে একদম ফ্রি ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি বেশি দূরত্ব হয় তাহলে ফিফটি পার্সেন্ট ভাড়াটা আপনারা বেয়ার করেন।
হ্যাঁ, একদম ফ্রি ডেলিভারি, ডেলিভারি চার্জে আমরা বহন করি। হ্যাঁ
আচ্ছা, তো এইটা কত বাই কত? এই গেটটা তো চমৎকার একটা গেট।
হ্যাঁ, এই গেটটা হাইটে হচ্ছে সাড়ে ছয় ফিট আর পাশে হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, তো এইরকম একটা গেট যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে খরচটা আসবে?
আচ্ছা, এটাতে আমরা এই ডিজাইনটা এটার আমরা চারোদিকে মালামালগুলো সবগুলোই ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ। আর ব্যাকপার্টে যে আমরা শিটটা ব্যবহার করেছি এটা হচ্ছে বোথ সাইড মিরর, দুই পাশে হচ্ছে এরকম গ্লেজ।
আচ্ছা, হ্যাঁ,
ওই শিটটা আমরা ব্যবহার করেছিল ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা,
আর এই মালামাল দিয়ে গেটটি প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে ষোলোশো টাকা।
কত Per square feet?
ষোলোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, Per square feet. দেখেন এই যে কত নান্দনিক, এই যে নিচে হচ্ছে এরকম এস এস স্টিলের পাইপ দিয়ে ঘেরা, আর হচ্ছে এরকম একটা চমৎকার ডিজাইন, আবার পেছনে হচ্ছে শীট, এটা হচ্ছে স্টিলের শীট।
হ্যাঁ, পিছনে ভিডিওর শিট, হ্যাঁ, যেটার যেটার গ্লেজটা হচ্ছে দুই দিকে।
এই যে দেখেন পেছনের এটা হচ্ছে স্টিলের শীট। আচ্ছা, দুই দিকেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি শীট ছাড়া নিতে চায়, মনে করেন যে এইরকম নিবে, হ্যাঁ, তাহলে কি খরচ একটু কমবে ভাই?
আচ্ছা, এই এই গেটের মধ্যে যেগুলো হচ্ছে শীট ছাড়া সাধারণত গেট, এটা একটা বাসার অনেক বড় একটা মেইন গেট, এটার পাশে হচ্ছে সাড়ে তেরো ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট।
হ্যাঁ জি হ্যাঁ।
এই ধরনের সিম্পল ডিজাইনের যদি কেউ গেট পছন্দ করে, সেটা আমাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ে বারোশো ষাট থেকে তেরোশো টাকার মধ্যে।
আচ্ছা, বারোশো থেকে তেরোশো ষাট টাকার মধ্যে। এটা কি স্কোয়ার ফিট?
আপনার হচ্ছে গিয়ে স্কোয়ার ফিট। আর যে, যে গেটগুলো শীট সাধারণত থাকে, আপনার ব্যাক সাইডে শীট থাকে, এগুলো সাধারণত হচ্ছে গিয়ে পনেরোশো, চোদ্দোশো বা ষোলোশো টাকা এর মধ্যে থাকে আর কি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, তো এখন ঘটনা হচ্ছে আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে, যদি ঠিকানাটা একটু আমাদের বলেন।
আমাদের এটা ঠিকানা হচ্ছে আমাদের, আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা।
আচ্ছা হুম
আর এটা হচ্ছে কি আপনার সাবেক আমাদের এখানে একটা র্যাব ক্যাম্প ছিল, র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশে আমাদের হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
হ্যাঁ আচ্ছা, তা আমরা ওইখানে একটা গেট দেখলাম, এইখানে আরেকটা গেট দেখতে পাচ্ছি, এটা বেশ লম্বা এবং চওড়া।
হ্যাঁ,
তো এইটার খরচ কি সে আগেরটার মতনই হবে?
না, এটা হচ্ছে ভাই একটি সবারই খুব সুপরিচিত একটি গেট, যেটার নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড গেট।
আচ্ছা
আর এই গেটটি আপনার পাশে হচ্ছে গিয়ে আপনার সাড়ে সাত ফিট, উচ্চতায় হচ্ছে সাত ফিট।
হ্যাঁ
আর এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে উনি হচ্ছে কুয়েত থাকে, ভাইয়ের বাসা হচ্ছে মাদারীপুরে।
হ্যাঁ
আর এই গেটটি আমাদের হচ্ছে গিয়ে আমরা সম্পূর্ণ মালি ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট ফাইভ এবং ব্যাকপার্টের শিটটা ব্যবহার করেছি ওয়ান পয়েন্ট টু এম এম।
আচ্ছা, এইখানে তো এইটা হচ্ছে পুরোটা লক থাকবে, এই যে এইটা, আর এটা হচ্ছে পকেট গেট।
এটা হ্যাঁ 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 এটা হচ্ছে দুইটা পাল্লা, আপনার হচ্ছে এটা সিঁড়ির নিচের একটি গেট, আপনার বড় হচ্ছে দুইটা পাল্লা, আর সবসময় যাতায়াতের জন্য হচ্ছে একটি পকেট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এইটা এইটা তো যারা গাড়ি ঢুকাবে পরে স্লাইড করে টেনে সরাইতে পারবে নাকি এটা?
না, এই গেটটা স্লাইডিং সিস্টেম নয়, এটা হচ্ছে দুই পাল্লার একটি গেট, এটা হচ্ছে সিঁড়ির নিচের গেট।
হ্যাঁ, সিঁড়ির নিচের গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যার কারণে হচ্ছে দুইটা পাল্লা বড়, দুইটা পাল্লা বাইরে খুলে, আর যেটা যাতায়াত করার জন্য সবসময় পকেটটা সেটা হচ্ছে ভিতরের দিকে খুলে।
হ্যাঁ আচ্ছা, ভিতরের দিকে। ঠিক এইরকম একটা গেট যদি নিতে চায় তাহলে এগুলার খরচ কিরকম আসবে?
এটা হচ্ছে আমরা প্রতি স্কোয়ার ফিট এটা নিচ্ছি হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাত ফিট টোটাল এই গেটটা আমাদের হচ্ছে গিয়ে সাতাশি হাজার টাকা খরচ হয়েছে আর কি।
সাতাশি হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে হচ্ছে মাদারীপুর, মাদারীপুর কালকিনিতে।
এটা কোথায় যাবে ডেলিভারি? মাদারীপুরে। আচ্ছা, এই দিকে একেবারে পুরা প্লেন একটা সলিড গেট দেখতে পাচ্ছি, এটা কি এক পাল্লারই?
হ্যাঁ, এটাও এক পাল্লার। এটা ওনার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার ভাই, আর উনি হচ্ছে গিয়ে আপনার বাহরাইন প্রবাসী।
হ্যাঁ
ওই দুইটা গেটই ওনার। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হচ্ছে সামনের main gate, আর এটা হচ্ছে ভিতরের আরেকটি গেট।
আচ্ছা, এইটা আর ওই যে ওইটা
হ্যাঁ, এটা আমরা সিম্পল ডিজাইনের মধ্যে একটু আনকমন ডিজাইন করার চেষ্টা করেছি।
ভিতরের গেট। জি
যেটা এটাও দুই পাশে হচ্ছে গ্লেজ শিট দেওয়া।
হ্যাঁ।
আর এই গেটটি হচ্ছে গিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ হচ্ছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা ভাই, তো ঢাকার বাইরে বা আমাদের দেশের বাইরে অনেকে ভাইয়েরা আছে এরকম গেট অর্ডার করতে চায়, তো অর্ডার করতে গেলে কি পরিমাণ টাকা অ্যাডভান্স করা লাগে আপনাদেরকে?
হ্যাঁ, আমরা আসলে যে কোনো কাজের শুরুতেই হচ্ছে গিয়ে কাজ কনফার্ম হইলে আমরা প্রথম অর্ডার শুরুতে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা।
আর বাদ বাকি যখন আমাদের কাজ কমপ্লিট হয়, বাদ বাকি টাকাটা আমরা হচ্ছে গেট কাজ শেষ হওয়ার পরে ফিনিশিং দেওয়ার পরে হচ্ছে বাদ বাকি টাকাটা পরিশোধ করে নিই।
হুম। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করি, অনেক ভাইরা অর্ডার দেওয়ার সাথে সাথে ডেল মানে গেট ডেলিভারি নিতে চায়, তো একটা গেট অর্ডার দিলে আপনাদের কয়দিন সময় লাগে মিনিমাম?
হ্যাঁ, আমরা সাধারণত সাত ফিট বাই সাত ফিট বা সাত ফিট বাই আট ফিট এই ধরনের গেটের জন্য হচ্ছে গিয়ে মোটামুটি পনেরো দিনের থেকে দশ দিনের সময় নিয়ে থাকি।
জি।
আর দেখা যাচ্ছে যদি গেটের পরি সাইজ যদি আরও বড় হয় সেক্ষেত্রে বিশ দিন সময় নিয়ে থাকি।
আচ্ছা, তা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, তাদের জন্য কি সহযোগিতা আছে আপনার এখানে?
আমাদের আসলে যারা প্রবাসে থাকে তারা আসলে অনেক কষ্ট করে আসলে অনেক পরিশ্রমের মাধ্যমে আসলে টাকা পয়সা ইনকাম করেন। আমার থেকে আসলে একটা পরামর্শ দিতে চাই সবার জন্য, যেটা হচ্ছে কি আপনারা যারা এসএস এর কাজ করাতে চান তারা হচ্ছে ভালো প্রতিষ্ঠান থেকে আপনার কাজ করান, যেখানে কাজের ফিনিশিং এবং কাজের গুণগত মান আপনার ভালো হয়।
জি। হ্যাঁ। আচ্ছা।
সে এসএস এর কাজের সবচেয়ে বড় কিন্তু হচ্ছে গিয়ে কাজের ফিনিশিং।
হ্যাঁ।
কাজের ফিনিশিং যদি আপনার ভালো হয় সেটা অবশ্যই টেকসই হয়, অবশ্যই দেখতেও সুন্দর হয়।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এইখানে হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং, এই যে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এরকম দরজাগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই যে এইখানে একটা দরজা রানিং কাজ চলতেছে। ভাই, এই গেট ছাড়াও আপনারা তো সিঁড়ির কাজগুলো করে থাকেন,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের এখানে হচ্ছে গিয়ে এসএস এর যাবতীয় কাজ, বিশেষ করে বাড়ির সিঁড়ির রেলিং, main gate, সিঁড়ি, ছাদের রেলিং, বারান্দার রেলিং যাবতীয় কাজই করে থাকি।
যাবতীয় কাজ।
তাছাড়া হচ্ছে এমএস এর আপনার হচ্ছে লেজার কাটিং, সিঁড়ির রেলিং, তাছাড়া লেজার কাটিং মেইন গেট যাবতীয় কাজই আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলেন তো, আপনার ওই পাশে তো আরেকটা দোকান আছে, এদিকে আরেকটা দোকান, এই যে দেখেন।
হ্যাঁ এটা হ্যাঁ এটা আমাদের হ্যাঁ এটা আমাদের প্রতিষ্ঠান, যেটা হচ্ছে কি আমরা এখানে হোলসেল মাল বিক্রি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া হচ্ছে আমাদের এখানে আপনার গ্লাস ডোরও আছে। দেখা যাচ্ছে আধুনিক ডিজাইনের যারা গ্লাস ডোর চায় ওইগুলো আমাদের এখান থেকে নিতে পারে।
গ্লাস ডোরও আছে। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন এই গ্লাস ডোরগুলো?
গ্লাস ডোরগুলো ভাই আমাদের এখানে কিন্তু সবগুলো ডিজাইনই একেবারে নতুন।
হ্যাঁ
আর এগুলো আমাদের হচ্ছে গিয়ে যেটা হচ্ছে যারা ডিজাইন, এগুলো আমাদের প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, যেটা সারা বাংলাদেশে কেউ যদি এক পিস দরজাও নেয় সেটা কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, একদম ফ্রি।
হ্যাঁ, আর
আচ্ছা, তো এইখানে দেখেন এই যে অসংখ্য স্টিলের মজুত রয়েছে, এই যে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই বিভিন্ন আপনার হচ্ছে যেমন এটা মেইন গেট, বারান্দা বিভিন্ন জায়গায় লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে এরকম অসংখ্য ডিজাইন আছে যেগুলো হচ্ছে আমাদের কারখানাতে তৈরি করি, আপনার ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে।
আচ্ছা, আর এগুলো? এগুলো হচ্ছে সিঁড়ির।
আর এগুলো হচ্ছে সিঁড়ির মেন পোস্টের কালেকশন।
হ্যাঁ,
যারা আমাদের থেকে মেন পোস্টও নিতে চায় তারাও নিতে পারে, বা যারা আমাদের যে সিঁড়ি কাজ করে থাকে তাদের সিঁড়িতে এগুলো ফ্রিতে আমরা দিয়ে থাকি।
এইগুলো সিঁড়িতে ফ্রিতে দিয়ে থাকে।
হ্যাঁ, তাছাড়া ওই যে ওইখানে আরো কালেকশন আছে আমাদের, এই যে এখানে কিন্তু আমাদের অসংখ্য নতুন নতুন সব কালেকশন আমরা এখানে আপনার হচ্ছে রেডি করে রাখছি।
এই যে দেখেন, অনেক কালেকশন। আচ্ছা, আর এই যে এইগুলো কি?
এগুলো আপনার সিঁড়িতে লাগানো হয়, বারান্দায় লাগানো হয়, এগুলো বলা হয় ফ্রেম নকশা।
হ্যাঁ,
অনেকে যদি এই ডিজাইন দিয়েও আমাদের এখান থেকে তৈরি করতে চায় সেটা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লাইক this আমরা যদি দেখাই যে এই যে এরকম একটা সিঁড়ির নমুনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে একটা সিঁড়ির নমুনা, ওগুলো ব্যবহার করতে পারে এগুলোর মধ্যেও আর কি।
ওগুলো ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো সিঁড়ি কি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ, সিঁড়িটা সাধারণত স্কোয়ার ফিট হিসাবে হয়ে থাকে। কেউ যদি এরকম সিম্পল ডিজাইন নিয়ে থাকে আপনার মোটামুটি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার চাইলে আমাদের এখানে বেশি তো ইনশাল্লাহ করাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরও বেশিতেও করতে পারে। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো যারা এসএস এর যাবতীয় কাজগুলো আপনার বাড়িতে নান্দনিকভাবে করাতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। আমি আর একবার দেখেন এই যে গেটগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এইরকম গেটগুলো পাবেন আপনারা। তো হাসান ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন এবং এসএস স্টিলের গেট কিভাবে তৈরি করতে হয় সব কিছু আপনার এখানে জানলাম, খরচ কত জানলাম।
হ্যাঁ,
তো অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।